আসসালামু আলাইকুম everyone, welcome to Soma kitchen and Biva Vlogs থেকে বলছি। আজকে আমি বাটাবাটি কাজ করব। এই যে এখানে গুঁড়া চিংড়ি মাছ আছে, অল্প করে অল্প করে মসুরের ডাল আর হলো আপনার কাঁচামরিচ, এগুলো আমি বেটে নেব। বাটাবাটির পর এগুলো দিয়ে আমি একটা বড়া বানাবো চিংড়ি মাছের। তো শুরু করি বাটাবাটি। এখন ডালগিনি বাইটা নিতেছি, বাটা হয়ে গেলে তারপরে মিক্স করব, দেখাই দেব সব। অনেকদিন পর চিংড়ি মাছের বড়া বানাবো। বাটতে কষ্ট লাগে, শক্ত করতে মন চায়, বাটাবাটির কাজে কষ্টের কাজ। ব্লেন্ডার আছে কিন্তু ব্লেন্ডার এটা ভালো লাগে না। চিংড়ি মাছেরটা বাইটা ফেলাইছি, ডালটা কাঁচামরিচগুলো বাটা হয়ে গেলেই শেষ, তারপরে মাখাবো। শেষ আমার ডাল বাটা। এখন আমি বড় বড় মরিচ বাটবো, অনেকগুলা মরিচগুলো আদা বাটা করে দিব, আদা বাটা করে দিলে ভালো লাগে। তো এই যে দেখেন আমার মুসুরের ডালটা বাটা শেষ। মরিচ এখানে আদা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ পরিমাণ মতন দিলাম, পরিমাণ মতন দিয়ে নেবেন আপনারা। আর এটা হলো চিংড়ি মাছ বাটাটা, আর এখানে যে ধনে পাতা আর হলো পেঁয়াজ, এগুলো আমি এখন মিক্স করবো একে একে।
মিক্স করে নেই। এই হলো সব কিছু দিয়ে ধনে পাতা, মরিচ যা যা দেখাচ্ছে ওগুলো দিয়ে সব যে মাখায় নিছি। এখন আমি এটাকে ভাজবো। তো চলুন, এখন আমাদের ভাজার পালা। এই যে এখন আমি প্রথমত সরিষার তেল দিয়ে দেব। আজকে আমি সরিষার তেল দিয়ে ভাজবো। সরিষার তেল আর হলো সয়াবিন তেল দিয়ে ভাজলে স্মেলটা ভালো আসে। দুইটা মিক্স করে ভাজবো। তেলটা গরম হোক। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে একটা একটা করে দিয়ে দিব। ছোট ছোট করে দিতেছি। চিংড়ি মাছের বড়া শীতকালে গরম ভাত দিয়ে খেতে ভারী মজা। আপনারাও এটি বাসায় বানায় খাবেন, যখন ভাল লাগবে, যেটা সেটাতে ভাত খাইতে মন চায় না, এরকম চিংড়ি মাছ বেটে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর মুসুর ডাল দিয়ে বানায় নেবেন, সে মজা। এই যে হোক আস্তে আস্তে। এই যে এখন আমি উল্টিয়ে দিব সবগুলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। গরম গরম চিংড়ি মাছের বড়া। এই হয়ে গেছে বড়া চিংড়ি মাছের। একটু পর আমি এগুলো উল্টানোর পর একটু হইলে নামায় ফেলবো। এই তো হয়ে গেছে, সুন্দর কালার হয়ে গেছে। এই যে হয়ে গেছে চিংড়ি মাছের বড়া। এখন একটা একটা করে নামাবো। এই তো হয়ে গেছে চিংড়ি মাছের বড়া, মুচমুচ করে। এই যে দেখেন মুচমুচ হয়েছে, অনেক সুন্দর, এই যে আহ কি সুন্দর, ইয়ামি ইয়ামি। তো এই বড়াটা দিয়ে গরম গরম ভাত দিয়ে খাইলে খুবই মজা লাগে। তো আজকে চিংড়ি মাছের বড়াটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।